বরাবরের মতোই আমি হিমেল চলে আসছি আপনাদের মাঝে নতুন বছরের জানুয়ারি মাসের সকল সার্কুলার নিয়ে। সবসময় যদি প্রত্যেক মাসের সার্কুলার পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। পেজটি দেখতে পাচ্ছেন চলমান সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ। এখন আমি আপনাদের মাঝে জানুয়ারি মাসের সকল সার্কুলার তুলে ধরব। প্রথমে রয়েছে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পদের সংখ্যা ছয়টি পদে একশত তিন জন। আবেদন করার শেষ তারিখ তেইশে জানুয়ারি দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা দুইটি পদে দুইশত আটানব্বই জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ একত্রিশে জানুয়ারি দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন পরিবেশ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পদের সংখ্যা তিনটি পদে দুইশত পঁচাত্তর জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন পরিকল্পনা কমিশন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পদের সংখ্যা চারটি পদে পাঁচজন, আবেদন করার শেষ তারিখ এগারো জানুয়ারি দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পদের সংখ্যা একটি পদে নয়শত বাইশ জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ একত্রিশে জানুয়ারি দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পদের সংখ্যা একটি পদে নব্বই জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ আঠারো জানুয়ারি দুই হাজার তেইশ। এছাড়াও আপনারা যদি ডিসেম্বর মাসের সকল বিশাল বিশাল সার্কুলারগুলো যদি দেখতে চান, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন নৌ পরিবহন অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পদের সংখ্যা পাঁচটি পদে দশ জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ পঁচিশে জানুয়ারি দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন নিম্নতম মজুরি বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পদের সংখ্যা একটি পদে একজন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ দশ জানুয়ারি দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন বাণিজ্য মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পদের সংখ্যা তিনটি পদে তিনজন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ পনেরো জানুয়ারি দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন বেসরকারি শিক্ষক নিয়োগ চতুর্থ গণবিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পদের সংখ্যা আটষট্টি হাজার তিনশত নব্বই জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ পঁচিশে জানুয়ারি দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পদের সংখ্যা তিরিশটি পদে একশত সাত জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ পঁচিশে জানুয়ারি দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন পল্লী উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পদের সংখ্যা দুইটি পদে আটান্ন জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ বারো ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা নয়টি পদে চুয়ান্ন জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ দশ জানুয়ারি দুই হাজার তেইশ।
এরপর দেখতে পাচ্ছেন পানি উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পদের সংখ্যা একটি পদে পনেরো জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ চব্বিশ জানুয়ারি দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ কৃষি ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পদের সংখ্যা একটি পদে একজন, আবেদন করার শেষ তারিখ উনিশ জানুয়ারি দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পদের সংখ্যা ছয়টি পদে একশত পঁচিশ জন, আবেদন করার শেষ তারিখ আঠারো জানুয়ারি দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পদের সংখ্যা ষাটটি পদে পঁচিশ জন, আবেদন করার শেষ তারিখ দশ জানুয়ারি দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন টেলিকমিউনিকেশন কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পদের সংখ্যা দুইটি পদে একানব্বই জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ তেরো জানুয়ারি দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন কর কমিশনার কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পদের সংখ্যা ষাটটি পদে বিশ জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ পাঁচ জানুয়ারি দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন গণযোগাযোগ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পদের সংখ্যা ছয়টি পদে সাত জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ পাঁচ জানুয়ারি দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা এগারোটি পদে বারো জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ এক জানুয়ারি দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন ডাক অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পদের সংখ্যা একটি পদে পাঁচজন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ চার জানুয়ারি দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ তেইশ, পদের সংখ্যা কমিশন পদে পনেরোশো ষাট জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ দশ জানুয়ারি দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পদের সংখ্যা এক হাজার পাঁচশত নব্বই জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ নয় এপ্রিল দুই হাজার তেইশ। আশা করি জানুয়ারি মাসের সকল সার্কুলারগুলো বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।